হুজুর মুস্তাক হুজুর ওরফে মুরব্বি মুরব্বি উহু উহু হুজুর, উনি দেখেন, উনি জামাতের রাজনীতি করে সবাই জানে, কিন্তু উনি যে সমস্ত কিচ্ছা বলে সেটা বাস্তব প্রমাণিত। দেখেন, ওনারা কিচ্ছা হুজুর সবাই এমনি এমনি বলে না।
এখনো তফসিল ঘোষণা হয় নাই, হবে কি হবে না জানে না। বাংলাদেশে দেখবেন 2-3 বছর আগে মানুষ গাছের ভিতরে উঠে আত লাড়ে, ঠিক কিনা কন? নির্বাচনের লগে দেখা নাই, হাতে গাছ উঠতে আত লাড়ে শুভেচ্ছা। আসিল এই কারবার। আরেকবার চিটাগাং তাইয়া হেতার গাছও দেখে চিল্লান দিয়া বেহুশ। দারোয়ান মারোয়ান দেখে যে লুলমুল ছেড়ে দিছে, তারে নিয়ে আসে পানি টানি ডাইল্লা হুশ করে কয় কি তারে? কয় কেডা জানি গাছ উঠতে আত লাড়ে। কারে বেটা আমরা দি সবসময় তাই গাছ উঠতে কেউ আত লাড়তে দিই না, কই মিছা দেখছি। গিয়া যখন প্রস্তাব দিচ্ছে দেখে যেতে ওই আর নির্বাচন করবো, গাছ উঠতে আত লাড়ে। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে নেতা।
ইয়ার পরে আবার সবাই বলতেছে গাছের উপর নামছে নামছে, এটা বলার পরে আবার বলতেছে সুবহানাল্লাহ বলেন। কি হুজুর, এটা কি ওয়াজ করলেন নি আপনি? আপনাদের গীবত করলেন। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা, হুজুরদের অবস্থা। হুজুরেরা আপনাদেরকে টাকা দিয়ে নেয়, মানুষে কোরআন হাদিসের আলোচনা করবেন। আপনি এটা কি কোরআন হাদিসের আলোচনা করলেন? এটা তো আপনি পুরো রাজনীতি আলোচনা করছেন, তাও আবার বলতেছেন সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত কারণে আমাদের বাংলাদেশে ইসলাম বিভক্তি, বিভিন্ন ধরনের ইসলাম, কিছু আছে মাজার পূজারি, কিছু আছে কিচ্ছা, ওনার মতো কিচ্ছা বলে। এটা আমাদের ইসলামের জন্য দুঃখজনক।